সবাইকে merry Christmas বলো, merry Christmas. Hello everyone, welcome back to our YouTube channel Sandipa vlog চ্যানেলে সবাইকে স্বাগত and Sandipa melody singer Facebook পেজে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি বিন্দাস রয়েছি, আজ আরও বিন্দাস রয়েছি কারণ একটা ভালো কাজ এই প্রথমবার আমি করতে যাচ্ছি। আজ হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর অ্যান্ড আজ হচ্ছে ক্রিসমাস ডে, বড়দিন। সো আজকে আমি তোমাদের একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার ফেসবুক পেজে যে পঁচিশে ডিসেম্বর সবার জন্য, মানে আমরা পঁচিশে ডিসেম্বর যেভাবে আমরা এনজয় করি, বাড়ির বাচ্চাদের গিফট দেওয়া থেকে শুরু করে মানে সব কিছু যেরকম আমরা এনজয় করি, সেটাই হচ্ছে আমি আজকে করতে যাচ্ছি যাদের এই এনজয়টা করার সুযোগ হয় না তাদের সাথে। তো বেশি একদম ইন্ট্রোটা দেবো না, আমি এখন রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে পুরো চারটে পনেরো। আমি এবং আমার হাজব্যান্ড যাচ্ছি, তো ওখানে গিয়ে কত মজা করি তাদের সাথে এবং কাদেরকে গিফট দিতে যাচ্ছি সেটার জন্য তোমরা অবশ্যই দেখতে থাকো ব্লগটা। আশা করি সকলের ভালো লাগবে। আমরা এখন দুজন মিলে চললাম বাইকে করে। তো আমাদের গন্তব্যস্থান, জায়গাটার নাম কি? শিবপুর ঘাট। এটা রানাঘাটের মধ্যেই। তো আমরা এখন পায়রাডাঙ্গা। আর এই ভিউটাও দারুণ লাগছে দেখো। খুব একটা ঠান্ডা নেই, তো জানি না রাত্রিরে কি হবে। কি সুন্দর দেখো সরষে ফুল, এখানটায় আগে থেকে এলে ভিডিও করা যেত।
এই টাইমটা তো সর্ষে ফুল পাবা, কদিন পরে তো সর্ষে ফুল।
আমরা এখন চলে এসেছি ইটভাটায় এবং ওরা আজকে এদিকে এত পিকনিক হচ্ছে যে ওরা আজকে খুব বিজি। তো ওটা খুললো তো ওরা প্রচন্ড বিজি, তবু আমি ডাকতে বললাম একজনকে, সবাইকে ডেকে নিয়ে আসছে।
সব কি এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে নাকি? হ্যাঁ,
আজ ওই পিকনিকে সব মাংস খাচ্ছে। কই আর নেই?
আর নেই কেউ?
আর সবাই কি সব ওই পিকনিকে?
আর সবাই কি এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে নাকি? না তোরা এই কজনই থাকিস? এই কজনই আছে না? আর লাইন করতে হবে না, দিয়ে দাও।
দাঁড়াও, merry Christmas বলো। সবাইকে merry Christmas বলো, merry Christmas. তোমাদের খুব আনন্দ লেগেছে? তোমরা খুশি তো? আবার আসবো আমি, হ্যাঁ? সবাই থাকবে, ভালো থাকবে সবাই। সবাইকে টাটা করে দাও।
हमारी अधूरी कहानी हमारी।
তো এখনো প্রায় অনেকজন পাবে, তো আমরা বুঝতে পারিনি এতজন হবে।
ওটা বলার দরকার।
আমরা আবার যাচ্ছি আনতে, এনে আবার আমি আমরা আবার দেবো ওদেরকে। তো এখন যাই একটু নিয়ে আসি, এখানে দেখি আশেপাশে কোন দোকান কোথায় আছে দোকান।
এই ব্যাগে ব্যাগে নাও।
আমরা আবার কিনে নিয়ে এলাম, কিন্তু ওদের আর দেখতে পাচ্ছি না। অনেক ওদের মানে আবার মানে সবাই এদিক ওদিক চলে গেছে, কারণ এখানে না প্রচুর পিকনিক হচ্ছে, এই জন্য সব ডিস্টার্ব হয়ে গেছে। সো দেখি ওরা আসে কখন। ও ডাকতে গেছে সবাইকে, ওই যে ছুটে আসছে। তোমরা জাস্ট দেখো ওদের আনন্দটা, দেখো ছুটে আসছে, দেখছো ওরা কত আনন্দ হয়েছে। আমার সত্যি ভীষণ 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 ভালো লাগছে। এখন বাজে ঘড়িতে প্রায় ছটা। তো এখন আমরা বাড়িতে এলাম, বাড়িতে এসে <laughs> খাওয়া দাওয়া করলাম। তো যেটা তোমাদের এবার ভিডিওটা এন্ড করতে হবে, সেজন্য কয়েকটা কথা কথা তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে আমাদের ওখানে গিয়ে এই জিনিসটা প্রথমবার, আমার লাইফের প্রথমবার আমি করেছি। তো আমার ভীষণ মজা হয়েছে, মনের মধ্যে একটা সত্যি একটা শান্তি কাজ করেছে। এবং ওরা যেভাবে মানে এক্সাইটেড ছিল, আমি বলতে বাধ্য হচ্ছি যে তুমি যদি কোন যারা রোজকার খেতে পায় বা রোজকার প্রত্যেকটা অকেশন সেলিব্রেট করতে পারে, তুমি যদি তাদের এই জিনিসটা দিতে, তারা কিন্তু এতটাও খুশি হতো না। তারা খুদ ধরতো কি এই দিয়েছে, এর থেকে তো একটু অন্য কিছু দিতে পারতো বা আপডেটেড কোনো রকম ভালো কিছু দিতে পারতো, এরকম কিন্তু তাদের মনে আসতো এবং তারা কিন্তু বলা কওয়া করতো। কিন্তু বিশ্বাস করো, এরা এত আনন্দ পেয়েছে, মানে রীতিমতো তারা মানে সে মানে কি বলবো, হ্যাঁ, মানে ওরা চেয়ে নিয়েছে, মানে যাদের হয়নি বা দুবার করেও অনেকে নিয়েছে, কিন্তু আমরা সেটা কখনো বলি যে তুমি আরেকবার নিয়েছো বা কিছু না, সবাই পেয়েছে, আমরা ভীষণ আনন্দ। তো আমরা বুঝতে পারিনি যে এত মানুষ চলে আসবে, এই জন্য আবার আমাদের গিয়ে কিনে আনতে হয়েছে, তারপর আবার আমরা দিয়েছি। সামনেই যেহেতু নিউ ইয়ার, তো আমি আরও চাইছি যে এটাকে নিয়ে আরও একটু বড়োভাবে চিন্তা ভাবনা করছি, নিউ ইয়ারেও যদি তাদের একটু মুখে আরও ভালো করে হাসি ফোটাতে পারি, এটা নিয়ে আমি ভাবছি। তো কেউ যদি আমার এই ভাবনাতে আসতে চাও বা আমার সঙ্গে যোগ হতে চাও, তো প্লিজ আমার সাথে কমেন্ট করে জানাবে, আমাকে কমেন্ট করবে ভিডিও শেষে। আর আশা করি তোমাদের ভীষণ ভীষণ আনন্দ হবে, তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা আনন্দ তোমরা পাবে এই জিনিসটা করে। তো বেশি আর ভ্লগটা বড় করব না, এখানেই স্টপ করে দিচ্ছি। সামনে প্রচুর প্রচুর ভ্লগ আসছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দাও, যাতে সবাই এদের যেন পাশে এসে দাঁড়াতে পারে। তো আমি ভীষণ খুশি। তো চলো আজকের মতন টাটা, সবাইকে জানাই আবারও merry Christmas, সামনে নিউ ইয়ার, অগ্রিম শুভেচ্ছা। খুব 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 ভালো করে বছরটা কাটুক। তো আবারও দেখা হচ্ছে এরকম একটা কোনো সবার সাথে।